অর্থের প্রধান মানদণ্ড সোনা। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, এনগেজমেন্ট কিংবা প্রিয়জনকে উপহার দিতে সোনার কোনো বিকল্প নেই। আজকের বাজেট কথায় চলুন কানে কানে শুনি সোনার কথা। Bowbazar এ সোনা, রূপো আর হীরের অলঙ্কারের দোকানগুলোয় সারা বছরই ক্রেতাদের ভিড় থাকে। বিয়ের মরশুমে ভিড় বাড়ে। তবে এখন ক্রেতারা সোনা কিনতে গিয়ে হালকা ডিজাইনার সোনার গয়নার দিকেই ঝুঁকছেন, কারণ চূড়ান্তভাবে বেড়ে চলেছে সোনার দাম। তার সঙ্গে হলমার্ক, জিএসটি এবং অলঙ্কার তৈরির মজুরি মিলিয়ে গয়নার অঙ্কটা আতঙ্ক হয়ে উঠছে। এই পরিস্থিতিতে কি চাইছেন বাঙালি ক্রেতারা?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো যদি একটু কমে, যেগুলো আমাদের ডেলি লাইফে ইউজ হয়, তাহলে খুব ভালো হয়। এমনিতেও তো সোনার দাম ভীষণই বেশি এখন এই মুহূর্তে, তো যদি সেটা একটু কমে, মধ্যবিত্তের বাজেটের মধ্যে সব কিছু আসে। তবুও তো জুয়েলারির দোকান যারা চালাচ্ছেন, ডিজাইনার যারা, তারা এখন অনেক লাইট ওয়েটের মধ্যে অনেক রকম ডিজাইন করবার চেষ্টা করেন, কিন্তু তবুও যদি একটু কমে, মধ্যবিত্তের বাজেটের মধ্যে সব কিছু আসে।
সুকুমার বাবু তাঁর প্রবাসী মেয়ের জন্য অলঙ্কার কিনতে এসেছেন, কিন্তু সোনার দাম গগনচুম্বী হওয়ায় বাধ্য হয়ে কেনাকাটির বাজেট কাটছাঁট করেছেন সুকুমার। দু হাজার বাইশের ধনতেরাসে প্রতি দশ গ্রাম সোনার দাম ছিল ঊনপঞ্চাশ হাজার টাকার আশেপাশে। তিন মাসের মধ্যে এই জানুয়ারিতে সোনার দশ গ্রামের দাম বেড়েছে প্রায় দশ হাজার টাকা। স্বর্ণ ব্যবসায়ীরা এর ফলে ফাঁপড়ে পড়েছেন। অভিজ্ঞ মহলের ধারণা, চলতি বছরেই সোনার প্রতি দশ গ্রামের দাম পার করবে ষাট হাজার টাকা।
সবাইয়েরই একটাই বক্তব্য, সোনার দামটা কবে কমবে। হ্যাঁ, সামনে তো বাজেট, আমাদের এক্সপেকটেশন আছে বাজেটে হয়তো আমাদের দিকে সরকার কি করে জানি না, কিন্তু যেহেতু একটা Gold একটা ভ্যালু মেটাল, হ্যাঁ, সেই হিসেবে সরকার হয়তো খুব একটা কম করবে না, আমরাও জানি। কিন্তু আমরা চাই যদি একটু কম করে, আমাদের ধরুন এক্সাইজ একটু কম করুক, বা আমাদের জিএসটিটা যদি থ্রি পার্সেন্ট থেকে টু পার্সেন্ট করে, সেখানেও কাস্টমার একটু মন খুলে কেনাকাটা করতে পারে।
কথায় বলে চকচক করলেই সোনা হয় না, আর সোনা হওয়াতে গেলে এখন নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তের। সোনার দাম দিনকে দিন বাড়ছে, ঊনপঞ্চাশ থেকে পঞ্চান্ন হয়ে সোনা ষাট হাজারের দিকে দৌড়চ্ছে। এই অবস্থায় আগামী বাজেটে কি এই অবস্থার কিছু পরিবর্তন ঘটবে, সেদিকেই এখন তাকিয়ে আছে কলকাতা থেকে দেশের সমস্ত মধ্যবিত্ত মানুষজন। ক্যামেরায় রাহুল সাধুকার সঙ্গে Nandan Pal, T V nine Bangla digital.
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ। নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।